আমার বাংলাদেশ জামালপুর জেলা শাখার উদ্যোগে এক বিশাল জনসভার আয়োজন করা হয়। শনিবার বিকেলে ফৌজদারি মোড়ে এ জনসভার আয়োজন করা হয়। বিস্তারিত দেখুন শাহিন আলমের পাঠানো রিপোর্টে। এবি পার্টির জাতীয় নির্বাহী পরিষদের সদস্য ও কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক এবং জামালপুর জেলার আহ্বায়ক অ্যাডভোকেট সানোয়ার হোসেনের সভাপতিত্বে ও ইঞ্জিনিয়ার লিপসন মিয়ার সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এবি পার্টির কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। বিশেষ অতিথি জাতীয় নির্বাহী পরিষদের সদস্য ও কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক ব্যারিস্টার সানি। আরও উপস্থিত ছিলেন আব্দুল হক, ময়মনসিংহ জেলা শাখার আহ্বায়ক শাহজাহান মল্লিক, শেরপুরের সদস্য সচিব মকসিদুর রহমান সহ বিভিন্ন থানা এবং ইউনিয়ন থেকে নেতৃবৃন্দ সহ আরও অনেকেই সেখানে উপস্থিত ছিলেন।